একেবারেই সত্য। তোমরা অনেকেই হয়তো এই বিষয়টি নিয়ে কিছুদিন আগে থেকেই একটু হিন্টস পাচ্ছিলে যে ট্যাবের টাকা হয়তো অনেক ছাত্রছাত্রী পাবে না, কারণ ইতিমধ্যে সরকারি যে পোর্টাল রয়েছে সেই তরুণের স্বপ্ন প্রকল্প পোর্টাল অলরেডি কিন্তু হ্যাকারদের কবলে। সে বিষয়ে একটি নিউজ চ্যানেলের আমরা দেখে নেব যে কোন কোন তথ্য বা তুলে ধরা হয়েছে তোমাদের জন্য। এক নজরে যে সমস্ত বিষয়গুলিকে আমরা দেখব এই ভিডিওর মধ্যে, প্রথমেই দেখে নাও তরুণের স্বপ্ন প্রকল্পের পোর্টালের তথ্য গণ্ডগোল। দ্বিতীয় যে বিষয়টি দেখব সেটি হলো তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা কবে ঢুকবে ক্লাস 11 ক্লাস 12 শিক্ষা দপ্তরের আপডেট, অর্থাৎ পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের তরফ থেকে কী জানানো হয়েছে এ বিষয়ে। এবং তৃতীয়ত যে বিষয়টি দেখব সেটি হলো তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ঢোকার সম্ভাব্য তারিখ। তো প্রথম বিষয়টি দেখো, তরুণের স্বপ্ন প্রকল্পের পোর্টালে তথ্য গণ্ডগোল, যেটা আমি থাম্বনেলেই দিয়েছি। হ্যাকারদের কবলে কেন বলেছি অবশ্য তোমরা জানতে পারবে। একাধিক স্কুলের তরফ থেকে জানানো হচ্ছে সাইবার প্রতারণার ফলে একাধিক স্টুডেন্টের দেওয়া ব্যাঙ্ক অ্যাকাউন্ট তথ্য আপনা আপনি বদলে যাচ্ছে। অর্থাৎ স্টুডেন্টদের যে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস রয়েছে তা যখন স্কুলের ওয়েবসাইট থেকে বোর্ডের ওয়েবসাইটে আপলোড করা হচ্ছে তখন অলরেডি আপনা আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টের নম্বরগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে। এটা থেকে এটা একেবারে স্পষ্ট যে অলরেডি পোর্টালের যে নিয়ন্ত্রণ ক্ষমতা তা কোনোভাবেই আর সরকারের কর্তৃপক্ষের হাতে নেই, তা সম্পূর্ণটাই হ্যাকার কর্তৃক হয়ে গেছে। তাই এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ছাত্রছাত্রীদের। সঠিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট তথ্য পোর্টালে দেওয়ার কিছুক্ষণ পরের অন্য অ্যাকাউন্ট তথ্য ওয়েবসাইটে চলে আসছে। অর্থাৎ স্কুল থেকে যখন কোনো স্টুডেন্টের অ্যাকাউন্ট নম্বর পোর্টালের কোনো ওয়েবসাইটে আপলোড করা হচ্ছে তখন সাথে সাথে সেই অ্যাকাউন্ট নম্বরের জায়গায় অন্য কোনো অ্যাকাউন্ট নম্বর অ্যাড হয়ে যাচ্ছে। এতে কী হবে, যখন সরকারি কর্তৃপক্ষের আধিকারিকরা টাকাটি পোস্ট করবেন তখন সেই টাকাটি স্টুডেন্টের অ্যাকাউন্টে না এসে পরিবর্তন হওয়া ওই নতুন অ্যাকাউন্টে চলে যাবে, ফলে প্রতারণার শিকার হবে ছাত্রছাত্রীরা। তাই এই পর্যন্ত অনেক স্কুলের ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট তথা পোর্টালে আপলোড করা বাকি রয়েছে। এই সমস্যা বিগত বছরগুলিতেও হয়ে এসেছে। ফলে একাধিক দরিদ্র ছাত্রছাত্রী ট্যাব বা মোবাইল কেনার 10,000 টাকা থেকে বঞ্চিত হয়েছে। এর ফলে স্কুল শিক্ষকের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের কাছ থেকে নানান কথাবার্তা শুনতে হয়েছে। এই প্রসঙ্গে স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে এক্ষেত্রে তাদের কোনো করার থাকে না। ফলে বিষয়টি স্কুল শিক্ষা দপ্তরকে খতিয়ে দেখার দাবি করেছিল একাধিক স্কুল। অর্থাৎ আগামী বছরগুলিতেও এই সেম সমস্যা হয়েছিল। এই সমস্যা হওয়ার পর বিভিন্ন স্কুলগুলিতে বিভিন্ন ছাত্রছাত্রীর অভিভাবকেরা গিয়ে দাবি জানিয়েছেন যে আমার ছাত্র বা ছাত্রীটির বা আমার ছেলে বা মেয়েটির এই অ্যাকাউন্ট নম্বরটি কেন আপনারা ভুল আপলোড করলেন, যার জন্য টাকাটি এলো না, কী কারণে টাকা এলো না, এ বিষয়ে বিভিন্ন তদারকি করা হয়েছিল এবং স্কুলের ওপর চাপ সৃষ্টি করা হয়েছিল বারংবার। এই কারণের জন্য প্রত্যেকটি স্কুল এই চাপমুক্ত হওয়ার লক্ষ্যে স্কুল শিক্ষা দপ্তরকে এই সমস্ত খবরগুলি জানিয়েছিল। তাই স্কুল শিক্ষা দপ্তর অলরেডি বর্তমান সময়ে দাঁড়িয়ে যখন পোর্টালটি হ্যাকারদের কবলে রয়েছে, তাই স্কুল শিক্ষা দপ্তর কী আপডেট দিয়েছে বা স্কুল শিক্ষা দপ্তর কোন নতুন পদক্ষেপ নিয়েছে তা এবার আমরা তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা ঢুকবে class 11 class 12। শিক্ষা দপ্তরের যে আপডেট সেটি দেখে নাও। শিক্ষা দপ্তরের স্কুলগুলিকে জানিয়েছে গত 15ই জুলাইয়ের মধ্যে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট ডিটেলস জমা করার জন্য, কিন্তু 25শে জুলাইয়ের পরেও একাধিক স্কুলে প্রায় 51,000-এরও বেশি ছাত্রছাত্রী অ্যাকাউন্ট নম্বর ভুল রয়েছে, 7,000-এরও বেশি ছাত্রছাত্রীর IFCS code ভুল রয়েছে। অপরপক্ষে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীর 19,000-এরও বেশি ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট নম্বর ভুল আর 4,000-এরও বেশি ছাত্রছাত্রীর IFCS code ভুল। অর্থাৎ সব মিলিয়ে প্রায় 80,000-এরও বেশি ছাত্রছাত্রী যদি কোনো কারণবশত এই ভুলটাই থেকে যায় তাহলে টাকা পাওয়া থেকে কিন্তু তারা বঞ্চিত হবে, এটা একেবারে নিশ্চিত। তাই ভিডিওর থাম্বনেলে আমি যেটা দিয়েছি, অলরেডি কিন্তু ট্যাবের টাকা দেওয়ার পোর্টাল হ্যাকারদের কবলে নিশ্চিতভাবে। তবে আশা রাখা যায় স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে এই সমস্যাটার সমাধান অবশ্যই করা হবে এবং সুষ্ঠুভাবে টাকাটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছাবে ছাত্রছাত্রীদের। লাস্ট যে আপডেটটি সেটি হলো তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ঢোকার সম্ভাব্য একটা তারিখ তোমাদেরকে জানাবো এবার। সেটি হলো একাদশ ও দ্বাদশ ছাত্রছাত্রীরা তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। এক্ষেত্রে তাদেরকে জানিয়ে রাখি, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আগামী আগস্ট মাসে ঢোকার কোনো সম্ভাবনাই নেই, যেহেতু এখন সাইবার হ্যাকড হয়ে গেছে পোর্টালটি। তাই এই সমস্যাটাকে থেকে সমাধান অবশ্যই বোর্ড কর্তৃপক্ষরা করবেন। তারপর তোমাদের সমস্ত নথিগুলো সঠিকভাবে জমা পড়ার পর টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হবে। তাই আগস্টে কোনোভাবেই সম্ভাবনা নেই। আগামী সেপ্টেম্বর এবং অক্টোবর মাস পুজোর ছুটির আগেই তোমরা প্রত্যেকটি ছাত্রছাত্রী তোমাদের অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্প অর্থাৎ ট্যাব কেনার এই 10,000 টাকাটি পেয়ে যাবে। অর্থাৎ সর্বশেষ একটা খবর তোমাদেরকে জানিয়ে রাখি, নিশ্চিন্তে থাকতে পারো, সমস্ত সমস্যার সমাধান হওয়ার পর অতি অবশ্যই প্রত্যেকটা ছাত্রছাত্রী নির্দ্বিধায় টাকা পেয়ে যাবে।